ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AWMI Mini garments training সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। তো আপনারা যারা ভাবতেছেন দুই থেকে আড়াই লাখ টাকার মধ্যে ছোট্ট একটা Mini garments সেট আপ দেবেন, তো আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো অনেকেই মনে করেন গার্মেন্টস ব্যবসা করতে প্রচুর টাকা পয়সা দরকার। আসলে মোটেও তা না। দুই থেকে আড়াই লাখ টাকার মধ্যে কিভাবে আপনি একটা ছোট্ট করে নিজের বাড়ির মধ্যে অথবা নিজের বাসার মধ্যে একটা গার্মেন্টস সেট আপ দেবেন, আমাদের এই প্রশিক্ষণের মাধ্যমে আপনাদেরকে এটাই শেখানো হবে। এবং গার্মেন্টসের যাবতীয় ইকুইপমেন্ট, কাটিং, সুইং, ফিনিশিং সবই আমাদের এই ট্রেনিংয়ের মাধ্যমে শেখানো হবে। তো আপনারা যারা চাচ্ছেন দুই থেকে আড়াই লাখ টাকার মধ্যে একটা Mini garments সেট আপ দেবেন, garments business শুরু করবেন, মূলত আমাদের এই Mini garments ট্রেনিংটা আপনাদের জন্য। চট্টগ্রামের মধ্যে প্রথমবারের মতো আমরাই Mini garments প্রশিক্ষণের ব্যবস্থা করেছি আপনাদের জন্য। তো এখন যে মেশিনগুলো স্ক্রিনে আপনারা দেখতেছেন, এগুলো গার্মেন্টসের মেশিন। এরকম পাঁচ থেকে ছয়টা মেশিন নিয়ে দুই তিনজন লোক নিয়ে আপনারা গার্মেন্টস ব্যবসা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে। আমাদের এই Mini garments ট্রেনিংয়ে সুদক্ষ ট্রেনার থাকবে আপনাদের জন্য। আমরা চট্টগ্রামে অনেক খোঁজাখুঁজি করে দেখেছি, চট্টগ্রামে কোনো Mini garments training সেন্টার না থাকায় আপনারা যারা নতুন উদ্যোক্তা ও প্রবাসী ভাই ও বোনেরা আছেন যে গার্মেন্টস ব্যবসায় আসতে চাচ্ছেন, ট্রেনিং করার কোনো সুযোগ না থাকায় আপনারা আপনাদের স্বপ্নের গার্মেন্টস ব্যবসায় আসতে পারছেন না। অনেকেই ভয় পাচ্ছেন যে গার্মেন্টস ব্যবসা করতে প্রচুর টাকা পয়সা লাগে। বিষয়টা আসলে মোটেও তা না। আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে সঠিক গাইডলাইনের মাধ্যমে মাত্র দুই থেকে আড়াই লাখ টাকা ইনভেস্ট করে গার্মেন্টস ব্যবসা করবেন আপনিও। একটা সময় চট্টগ্রামে Mini garments প্রশিক্ষণ কেন্দ্র না থাকায় আমি নিজেও ঢাকা থেকে ট্রেনিং করে এসে আমার এই Mini garments বিজনেসটা শুরু করেছিলাম। মূলত আমাদের এটা একটা ট্রেনিং সেন্টার নয়, আমাদের এটা একটা Mini garments. এখানে আসলে আপনি দেখতে পাবেন, যারা ট্রেনিং করবেন আপনারা দেখতে পারবেন আমাদের এটা একটা Mini garments. স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো আমরা নিজেদের ফ্যাক্টরিতেই তৈরি করি। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েও ব্যবসা করতে পারবেন। তো আমরা আসলে মূলত আজকের এই ভিডিওটা প্রোডাক্ট সেল করার জন্য না, আমাদের আজকের ভিডিওটি আমরা দিয়েছি প্রশিক্ষণের জন্য। এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন আমরা এগুলো অনলি পঁচানব্বই টাকা করে সেল করি, এর মধ্যে আমাদের ভালো প্রফিট থাকে। আপনারা যারা আমাদের কাছে প্রশিক্ষণ নেবেন, এই ধরনের product, T shirt, polo shirt, hoodie এগুলো আপনারা তৈরি করে পাইকারিতে সেল করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো কীভাবে সেল করবেন সেগুলোও শিখিয়ে দেবো আপনাদেরকে। আমাদের প্রশিক্ষণের বিশেষ একটা অংশ থাকবে প্রোডাক্ট সেল করা শেখানো। তো আপনারা যারা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করুন, কারণ আমাদের আসন সংখ্যা খুবই কম। আমাদের এই প্রশিক্ষণের সুযোগ পাচ্ছেন মাত্র দশজন করে। তো আপনিও যদি আমাদের এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান দ্রুতই যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।